আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এক বিশেষ ভিডিওতে। বর্তমান সময়ে দেশীয় মাছের চাহিদা অনেক বেড়েছে, বিশেষ করে গুলশা মাছ, যার স্বাদ ও গুণগত মান, বাজার মূল্য সব দিক থেকেই এটি একটি লাভজনক মাছ। আজকের ভিডিওতে আমরা জানাবো কিভাবে গুলশা মাছ চাষ করতে হয়। আপনি যদি নতুন উদ্যোক্তা হয়ে কিছু করতে চান তাহলে ভিডিওটি আপনার জন্য হতে পারে একটি দারুণ দিক নির্দেশনা। গুলশা মাছ বাংলাদেশে একটি প্রিয় দেশি প্রজাতির মাছ। এই মাছ মূলত নদী, খাল, বিল ও ডোবাতে দেখা যেত। বাংলাদেশে মৎস্য গবেষণা এই মাছগুলো এখন পুকুরে চাষ করা যায়। গুলশা মাছ জীবিত অবস্থায় বাজারজাত করা যায়, এটি একটি বিশাল সুবিধা। বাজারে এই মাছের কেজি প্রতি দাম চারশো পঞ্চাশ টাকা থেকে ছয়শো টাকা পর্যন্ত হয়ে থাকে। এই মাছ স্বাদে যেমন ভালো, তেমনি এর রোগ প্রতিরোধ ক্ষমতাও ভালো। তাই চাষিরা এখন এটি বাণিজ্যিকভাবে চাষ করছে। গুলশা মাছ চাষের জন্য প্রথমে একটি উপযুক্ত পুকুর দরকার। পুকুরের গভীরতা মিনিমাম উচিত চার থেকে পাঁচ ফুট। পুকুরে যেন পর্যাপ্ত সূর্যালোক পড়ে এবং পানির স্বাভাবিক চলাচল থাকে সেটা নিশ্চিত করতে হবে। চাষ শুরু করার আগে পুকুর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। এরপর প্রতি শতকে এক কেজি হারে চুন প্রয়োগ করতে হবে। চুন প্রয়োগের পাঁচ থেকে সাত দিন পর জৈব সার হিসাবে গোবর ও ইউরিয়া দেওয়া যেতে পারে, যাতে প্রাকৃতিক খাবার তৈরি হয়। ভালো মানের পোনা মানেই সফল চাষের ভিত্তি। বিশ্বস্ত কোনো হ্যাচারী বা খামার থেকে সুস্থ ও সমান আকারের গুলশা মাছের পোনা সংগ্রহ করতে হবে। পোনা মজুত করার আগে পানি ও পোনার তাপমাত্রা এক করে নিতে হবে। এজন্য পলিথিন সহ পোনাকে পুকুরে বিশ মিনিট রেখে দিন। এক বিঘা পুকুরে বিশ হাজার থেকে পঁচিশ হাজার পোনা মজুত করা যায়। পোনা ছাড়া দুই থেকে তিন দিন পর থেকেই খাবার দেওয়া শুরু করতে হবে। গুলশা মাছ প্রাকৃতিক খাবার যেমন শ্যাওলা ও ছোট প্রাণী খায়, তাই দ্রুত বৃদ্ধির জন্য ফিড খাবার দিতে হবে। খাবার দিনে দুইবার দিন, সকালে ও বিকালে। পানিতে খাবার জমে গেলে পানি দূষিত হতে পারে, তাই পরিমাণ মতো খাবার দিবেন। প্রতি পনেরো থেকে বিশ দিন পর পর বিশ থেকে তিরিশ পার্সেন্ট পানি পরিবর্তন করুন। এছাড়া মাসে একবার জাল টেনে মাছের ওজন ও স্বাস্থ্য দেখবেন ঠিক আছে কিনা। তো সম্মানিত ভিউয়ার্স, সঠিক পরিচর্যা ও ব্যবস্থাপনায় এক বিঘা পুকুর থেকে চারশো থেকে পাঁচশো কেজি গুলশা মাছ পাওয়া যায়, যার বাজার মূল্য প্রায় দুই থেকে তিন লাখ টাকা পর্যন্ত। খরচ বাদ দিয়ে দেড় লাখ টাকা পর্যন্ত লাভ করা সম্ভব। আর আপনি যদি পোনা বিক্রয় করেন তাহলে এই আয় আরও অনেক বাড়তে পারে। ছোট জায়গা কম খরচে গুলশা মাছ চাষ হতে পারে আপনার জীবনের একটি বড় সাফল্য। তো মাছ চাষি বন্ধুরা, গুলশা মাছের চাষ এবং পোনা বিক্রয় একটি সম্ভাবনাময়, লাভজনক ও কম ঝুঁকির খামারি উদ্যোগ। যদি সঠিক নিয়মে পরিকল্পনা করে শুরু করেন তাহলে আপনি সফল হতেই পারেন। ভিডিওটি যদি আপনার উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।